السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. Education is the backbone of a nation. শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয় ও বিচারের আসনে আসীন ন্যায়পরায়ণ বিচারক মণ্ডলীগণ ও মঞ্চে উপবিষ্ট বিভিন্ন স্তরের স্থলাভিষিক্ত ব্যক্তিবর্গগণ, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে এই ইভেন্টের চয়নকৃত বিষয় হচ্ছে মানব জীবনে সুশিক্ষার প্রয়োজনীয়তা। সম্মানিত উপস্থিতি, সুশিক্ষা মানব জীবনে এতটা প্রয়োজন যে একজন মানুষকে প্রকৃত মানুষ রূপে গড়ে তুলতে সুশিক্ষাই মূল ভূমিকা পালন করে থাকে, যার ভিত্তিতে মহান রব্বুল আলামিন সর্বপ্রথম শিক্ষার ব্যাপারে আয়াত অবতীর্ণ করে বলেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক", পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সূরা আলাক, সূরা নাম্বার 96, আয়াত নাম্বার 1। সম্মানিত শ্রোতা বৃন্দগণ, শিক্ষা মানব জীবনে কতটা প্রয়োজন হলে মহান আল্লাহ অন্য কোনো বিধানের আদেশ না দিয়ে সর্বপ্রথম শিক্ষার আদেশ দেন। বাস্তব জীবনে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমাদের কাছে এটা স্পষ্ট যে, যে যত শিক্ষিত তার মান মর্যাদা তত ঊর্ধ্বে। আমরা জানি আমাদের ভারতবর্ষে কেরালা বলে একটি রাজ্য রয়েছে, যাদের শিক্ষার হার প্রায় 96%। আজ তারা ভারতবাসীর কাছে মাথার মুকুট হয়ে রয়েছে। কিসের ভিত্তিতে? শিক্ষার ভিত্তিতে। সম্মানিত উপস্থিতি, শিক্ষা মানব জীবনে